সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে সোপিরেট এনজিওর একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Sopirat অনেক ভালো একটি এনজিও এবং Sopirat এনজিও একটি সার্কুলার আজকে দিয়েছে তারা। মূলত সার্কুলারটি মাইক্রোক্রেডিটের শাখা ব্যবস্থাপক এবং সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে সার্কুলারটি দিয়েছে। অনেকগুলো লোক নেবে তারা এখানে। তো দেখুন, এই মুহূর্তে তাদের ওয়েবসাইটে আসি এবং তাদের ওয়েবসাইট তাদের দেখলাম যে এখানে বিশেষ করে খালিকুজ্জামান স্যারও এখানে আসছেন, সেটা এখানে সেই ছবি এখানে দেওয়া আছে। এবং Sopirat কিন্তু অনেক ভালো এনজিও এবং বিশেষ করে মাইক্রো ক্রেডিটে তাদের অনেক সুনাম আছে। তো মাইক্রো ক্রেডিটের সার্কুলারটি নিয়ে এখন আলোচনা করব আপনাদের সামনে। তো আলোচনা শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। দেখুন, এখানে শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক Sopirat, তারা নিচ্ছে। এখানে 10 জনের ভ্যাকেন্সি দিয়েছে, 10 জনের একটি সার্কুলার। এখানে টোটালি 10 জন নেবে তারা। তারা এখানে উল্লেখ করেছে Sopirat এনজিও শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে 10 জন নেবে। এখানে টোটালি 10 জন তারা এখানে নেবে। তো তারা যে কথাটা এখানে বলছে দেখুন, Society for Project Implementation Research Evaluation and Training Sopirat একটি জাতীয় পর্যায়ের ক্রম অগ্রসরমান বেসরকারি উন্নয়ন সংস্থা, যা বিগত 1985 সাল হতে শিক্ষা, স্বাস্থ্য, প্রবীণ হিতাশী, দারিদ্র্য নির্বাচনে ক্ষুদ্র ঋণ বিমোচনে ক্ষুদ্র ঋণ এবং সাংস্কৃতিক ক্রীড়া ও কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি এমআরএ সনদপ্রাপ্ত এবং পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত। সংস্থার চলমান ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাইক্রোক্রেডিট এবং নতুন কর্ম এলাকা সম্প্রসারণের জন্য উল্লেখিত পদে সংস্থার কর্ম এলাকায় গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। কর্ম এলাকা হচ্ছে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাসমূহ। আপনি যদি এখানে নিয়োগ পান তাহলে আপনাকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাসমূহে আপনাকে কাজ করতে হবে এবং কাজ করার মন মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটি যা আপনারা জানেন, শাখা ব্যবস্থাপক হিসেবে এখানে আপনার আন্ডারে লোন অফিসার থাকবে, সেই লোন অফিসারকে পরিচালনা করা, এটাই মূলত আপনার কাজ থাকবে, সেটা এখানে তারা উল্লেখ করেনি। এবং ফুল টাইম তারা এখানে চাকরিটা ফুল টাইম সেটা তারা উল্লেখ করে দিয়েছে। আপনারা জানেন যে মাইক্রোক্রেডিট চাকরি কিন্তু ফুল টাইম চাকরি, এটা কোনো প্রজেক্টের চাকরি না, সুতরাং এটা ফুল টাইম একটা চাকরি, আপনি যতদিন করতে পারেন এবং সংস্থার নিয়ম অনুযায়ী যতদিন আপনাকে রাখতে পারে। এডুকেশনাল রিকোয়ারমেন্ট তারা বলছে স্নাতক বা স্নাতকোত্তর, অনার্স অথবা মাস্টার্স পাস হলে এখানে আবেদন করতে পারবেন। এবং অ্যাটলাস আপনাকে 3 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে, আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে 3 বছরের একটা এক্সপিরিয়েন্স, তাহলে আপনি এখানে সহজে আবেদন করতে পারবেন। এবং বয়স সর্বোচ্চ আপনার 40 বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। Only male are allowed to apply, শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন, কোনো নারী প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় স্বপদে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার বিষয়ে MS Word, MS Excel, internet, email ETC জানতে হবে। মোটরসাইকেল চালনায় দক্ষ, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। চাকরিতে যোগদানের সময় উক্ত পদের বিপরীতে উল্লেখিত বেতনের সমপরিমাণ টাকা জামানত হিসেবে ফেরতযোগ্য জমা দিতে হবে, যেটা ফেরতযোগ্য পরবর্তীতে আবার ফেরত দেবে। আপনারা জানেন মাইক্রোক্রেডিটে কিন্তু টাকা জমা দিতে হয়, আপনার বেতনের সমপরিমাণ একটা টাকা দিতে হয়, যেটা সুদ সহ পরবর্তীতে তারা ফেরত দেয়। এবং দেখুন এখানে জব লোকেশন বলছে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর। তোমরা টোটালি চট্টগ্রাম বিভাগের জেলাগুলো এখানে তারা নিয়োগ দেবে, তারা এখানে উল্লেখ করে দিয়েছে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর। স্যালারি তারা দেবে 22,000 থেকে শুরু করে 26,250 টাকা মাসিক স্যালারি দেবে এবং বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। এর সাথে অন্যান্য যে ভাতা তারা এখানে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে এবং তারা আর কি কি দেবে এখানে সেটা তারা এখানে উল্লেখ করেছে। মোবাইল বিল প্রদান করা হবে, প্রতি কিলোমিটার 3.25 টাকা হারে মোটরসাইকেল ফুয়েল বিল প্রদান করা হবে, স্বল্প খরচে কর্ম এলাকায় একক আবাসন সুবিধা আছে, নিজ ও পরিবার সদস্য 2 জন গ্রুপ ইন্স্যুরেন্স সুবিধা আছে, সহ ভাতা, বৈশাখী ভাতা, ডিসেম্বর ক্লোজিংয়ে পারফরমেন্স অনুযায়ী বেসিক সমপরিমাণ বোনাস ও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল শেষে মূল্যায়নের ভিত্তিতে সংস্থা নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী সকল সুবিধা যেমন বাৎসরিক ইনক্রিমেন্ট, বাৎসরিক দুটি উৎসব ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি প্রদান করা হবে। তো এবার আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন। দেখুন এখানে লেখা আছে যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। ইতোপূর্বে দায়িত্ব পালনে অনিয়ম করেছেন, নারী ও শিশু নির্যাতনের অভিযোগে অভিযুক্ত এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তো কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীগণকে আগামী 30শে সেপ্টেম্বর 2021 ইংরেজি তারিখ বিকাল 5টার মধ্যে নির্বাহী পরিচালক বরাবরের স্বহস্তে লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি ও প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি Sopirat এর প্রধান কার্যালয়, শেখ রাসেল সড়ক, শমসেরাবাদ, লক্ষ্মীপুর 3700 এই ঠিকানায় সরাসরি অথবা ডাক অথবা কুরিয়ার যোগে প্রেরণের জন্য আহ্বান করা যাচ্ছে। খামের ওপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে মোবাইল, SMS, ইমেইলের মাধ্যমে পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংস্থা সংরক্ষণ করে এবং এটা 30শে সেপ্টেম্বরের ভিতরে আবেদন করতে হবে। তার মানে আপনাকে 30শে সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে, সমস্ত কাগজপত্র সহ, কাগজপত্র দিয়ে এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত দিয়ে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে আপনাকে এই যে প্রধান কার্যালয়, শেখ রাসেল সড়ক, শমসেরাবাদ, লক্ষ্মীপুর 3700 এই ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে সোপিরেটের। তবে যেহেতু এটা এনজিওর মাইক্রোক্রেডিটের চাকরি, অনেক ভালো বেতন এবং সুযোগ সুবিধা অনেক যথেষ্ট পরিমাণ দিয়েছে, তো আপনারা এখানে আবেদন করতে পারেন। এবং Sopirat কিন্তু অনেক ভালো একটি সংস্থা এবং শাখা ব্যবস্থা এবং সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে 3 বছরের একটা অভিজ্ঞতা তারা চাইছে। সুতরাং এই অভিজ্ঞতাটা আপনাকে মাইক্রোক্রেডিটে আপনি যদি মাঠ কর্মী বা মাঠ সহকারী হয়ে থাকেন এখানে আবেদন করতে পারবেন, কারণ 3 বছরের যে কোনো মাইক্রোক্রেডিটে আপনি একটা দরখাস্ত করার জন্য যে কোনো মাইক্রোক্রেডিটে কাজ করার অভিজ্ঞতা থাকলে আপনি এখানে খুব সুন্দরভাবে আবেদন করতে পারবেন এবং আপনি চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এই ছিল মূলত শাখা ব্যবস্থাপক অথবা সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে Sopirat এনজিও সার্কুলারটি। সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।